হুজুর একটা খেজুর দেন না।
তাহলে কই তুইব জোর না বেজুর?
জোর।
বেজুর, তাই তুই পাইবি না খেজুর। বাবা হুজুর তো ভালো মজার।
2025 সালে নিজের নতুন রূপে ফিরে আনছি। তুমি দেখে চলে কি? আরে আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
আমরা প্রতিনিয়ত ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন শর্ট প্ল্যাটফর্মগুলোতে কোনো না কোনো ফানি কন্টেন্ট ক্রিয়েটরের ফানি ভিডিও দেখে থাকি এবং এইসব ফানি কন্টেন্ট ক্রিয়েটররা ইউটিউব থেকে ফানি ভিডিওর মাধ্যমে লাখ লাখ টাকা ইনকাম করে। তো আমাদের অনেকেরই জানার আগ্রহ থাকে আমাদের পছন্দের কন্টেন্ট ক্রিয়েটরের ফানি ভিডিওর মাধ্যমে তারা প্রতি মাসে কত টাকা ইনকাম করে। এছাড়াও এদের মধ্যে এমন কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা রাতারাতি ভাইরাল হয়ে লাখ লাখ টাকা ইনকাম করছে। তাই আজকের এই ভিডিওটিতে আমরা জানবো বর্তমান সময়ের বাংলাদেশের সেরা কয়জন ফানি কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউব থেকে কত লাখ টাকা মাসে ইনকাম করে।
চি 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 রে ননি চি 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 রে ননি চি রে চি রে চি। মনকে দেখলি তুই রে ননি মনকে চিনলি না, সোনাকে দিলি মনাকে দিলি দেলোকে দিলি না।
তো চলুন আর বেশি বকবক না করে আজকের মূল ভিডিওটি শুরু করি। তো ভিডিও লিস্টে শুরুতে রয়েছে আজাইরা পাবলিক। আজাইরা পাবলিক ইউটিউব চ্যানেলে ফানি ভিডিও দেখলে আপনি না এসে থাকতে পারবেন না।
টাকা দিবিন দিবিন কে 6 মাস হয়ে গেল টাকা দেওয়ার খোঁজ নেই। তুই টাকা দিবি কি দিবি না পরিষ্কার করে কে দে আজকে।
বললাম তো দিবা না।
কবে দিবি নি? না দিলি তো এখনই পরিষ্কার করে দে।
পরিষ্কার।
আজাইরা পাবলিক ফানি ভিডিও চ্যানেলটিতে সবসময় মূল চরিত্রে অভিনয় করতে দেখা যায় কাবির ফয়সাল, যাকে সবাই লোকাল হিরো নামে চিনে থাকেন। আজাইরা পাবলিক অফিসিয়াল এই ইউটিউব চ্যানেলটিতে মোট সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 1.28 মিলিয়ন। তো আপনারা কে কে কাবির ফয়সাল বা লোকাল হিরোর ফ্যান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারা ফানি ভিডিওর মাধ্যমে এই ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে ইনকাম করে 4600 মার্কিন ডলার, যা বাংলা টাকায় হিসাব করলে 5,60,000 টাকা।
আমি সাদিয়ার সাথে ঘুরতে গেলে কি সমস্যা? তুমি কেটে যেতে দিবা না। তুমি ওর আব্বার কাছে কইছো
জুয়ান মধ্য মেয়ে ছেলে একসাথে ঘুরতে গেলি মানসি কি কয়? হ্যাঁ,
মানুষের মুখিতে মানুষ কত কথাই কবে, সব কথা শুনতে গেলে কি হবে? সমস্যাটা কোন জায়গা?
এই বকিস নে, তুই যদি বাপ হতিস তাহলে বুঝতিস।
তো সাদিয়ার সাথে যদি আমার মিষ্টি না দাও তাহলে আমি বাপ কি করে হবো?
ওই
এরপর রয়েছে নাছা ভাই বিনোদন। নাছা ভাই বিনোদন এই চ্যানেলটি অল্প কিছুদিনের মধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে।
2025 সালে নিজের নতুন রূপে ফিরে আনছি। তুমি দেখে চলে কি? আরে আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
এদের ভিডিও এতটাই ফানি হয় যে আপনার যতই মন খারাপ হোক এসব ভিডিও দেখে না আসতে থাকতে পারবেন না। সত্যি বলতে এদের ভিডিও পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগে। এরা মূলত সোশ্যাল মিডিয়ার ভাইরাল টপিকগুলো নিয়ে ভিডিও করে থাকে এবং এসব ভিডিও দেখার জন্য হাজার হাজার অডিয়েন্স অপেক্ষা করে থাকে।
কোন অবস্থা আসতে? আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
তো আপনাদের কাছে এদের ভিডিও কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদের ইউটিউব, ফেসবুক, টিকটক মিলিয়ে হিউজ পরিমাণে অডিয়েন্স রয়েছে, যারা কিনা প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকে। এদের ইউটিউবে বর্তমানে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 1.17 মিলিয়ন। নাছা ভাই বিনোদন এই ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে তারা ইনকাম করছে 10,600 US dollar, যা বাংলাদেশি টাকায় 12,88,000 টাকা। এরপর রয়েছে family entertainment BD. Family entertainment BD এই চ্যানেলের ভিডিওগুলো মারাত্মক লেভেলের হাসির এবং শিক্ষণীয় হয়ে থাকে। এদের ফানি ভিডিওগুলো আপনি আপনার ফ্যামিলির সাথে একসাথে বসে দেখতে পারবেন। এরা মূলত বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি এবং কথার মধ্যে দর্শকদের হাসিয়ে থাকে।
এই দে।
হ কি চান্দা ভাই, আপনি এই রোজার মধ্যেও চান্দা নেন?
আমরা রোজার মধ্যে ভালো হয়ে গেছি, কোনো চান্দা মান্দা দেই না। তুই দে।
তা কিনেতে আইছেন?
হাদিয়া। তুই যে এই ইফতারির দোকান দেছ, তোর শেল্টার দেয় কেটা? তুই খুশি মনে হাদিয়া দিবি, খুশি মনে।
খুশি হয়েছি? হ্যাঁ আমি খুশি হয়েছি, এই খুশি আমি সবাই জানাই দিতে আছি। খারান
বাসা তোমরা পুলিশে ফোন দেয়।
আর তোর পুলিশ, পুলিশ হাজার পুলিশ।
এই চ্যানেলটিতে বর্তমানে সাবস্ক্রাইব সংখ্যা রয়েছে 4.39 মিলিয়ন এবং এই চ্যানেল থেকে তারা প্রতি মাসে ইনকাম করছে 10,600 US dollar, যা বাংলা টাকায় হিসাব করলে হয় 12,87,000 টাকা। তো বুঝতেই তো পারতেছেন তারা ফানি ভিডিও থেকে মাসে কত টাকা ইনকাম করছে। তো এরপর রয়েছে omor on fire. Omor on ফায়ারের ভিডিওগুলো এতটাই সুন্দর হয় যে যে কেউ একবার দেখলে তার ফ্যান হয়ে যাবে। তো বুঝতেই তো পারতেছেন তার ভিডিওতে কি পরিমাণে ফানি রয়েছে।
আমরা করবো বিজনেস আর তোমরা খেলবা দিয়া বাস্তা গো বেলুন। সামনে আমি খুলতাছি নতুন ছাত্রী হেয়ার কাট সেলুন।
বুঝতে তো পারলেন তার ভিডিও ডায়লগগুলো কতটা ফানি হয়ে থাকে। এছাড়াও টিকটকার এবং কাপল ব্লগারদের নিয়ে ভিডিওগুলো অসাধারণ হয়ে থাকে।
ভাই কেউ আইলো না এই মিটাবে, তুমি কি এলে গাইলা?
ভাই আমার জীবনে একটাই স্বপ্ন ছিল, বউ ব্যবসায়ীকে অনেক কমেন্ট বক্সে গেলেছি, একদিন সামনাসামনি গেলাম, আজকে আমার এই স্বপ্নটা পূরণ হইব। এই নাটকির পোলারা ভালো হইবে না তোরা?
omor on fire খুব অল্প সময়ের মধ্যে চ্যানেল খুলে হিউজ পরিমাণে দর্শকদের মনে জায়গা করে নেয়। তার বর্তমানে মেন ফানি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা রয়েছে 3.93 মিলিয়ন, যা কয়েকদিনের মধ্যেই 4 মিলিয়ন হয়ে যাবে। এছাড়াও তার এই চ্যানেলটি ছাড়া আরও দুইটি মিলিয়ন সাবস্ক্রাইবারের ইউটিউব চ্যানেল রয়েছে। omor on fire এই চ্যানেলটিতে প্রতি মাসে ইনকাম করে 2700 US dollar, যা বাংলা টাকা হিসাব করলে 2,96,000 টাকা হয়। তো আপনার কাছে omor on ফায়ারের ভিডিওগুলো কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর রয়েছে busy fun ltd.
busy fun ltd এই চ্যানেলের ভিডিওগুলোতে কোনো প্রকার ভয়েস না দিয়ে শুধুমাত্র শরীরের অঙ্গভঙ্গির মাধ্যমে কোটি কোটি মানুষের মন জয় করে নিয়েছে, যে কারণে বাংলাদেশ এবং ভারত ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশের মানুষ এসব ভিডিও দেখে থাকে। আপনার যদি মন খারাপ থাকে তাহলে এই ভিডিওগুলো দেখলে আপনি সত্যি হাসতে বাধ্য হবেন। তো যাই হোক, এই চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে 25 মিলিয়ন প্লাস। আর আপনি এদের ইনকাম সম্পর্কে জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। এবং তারা প্রতি মাসে ইনকাম করছে 29,500 US dollar, যা বাংলা টাকা হিসাব করলে 35,83,000 টাকা হয়। তো বন্ধুরা, এই ছিল বর্তমান সময়ের বাংলাদেশের সেরা কয়জন ফানি কন্টেন্ট ক্রিয়েটর মাসিক ইনকাম। এদের মধ্যে আপনার পছন্দের ফানি কন্টেন্ট ক্রিয়েটর কে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে ফটাফট একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে এরকম কোনো নতুন অজানা ইন্টারেস্টিং ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।